কামাই করবো আমি
রেডি? হ্যাঁ।
রেডি, 1 2 3, ওকে। আচ্ছা ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে ডাবল কম্প্রেসার প্লান ফিটিং করা। ওকে, সামনে আসে। আচ্ছা, এটার পার্ট কয়টা? টোটাল 13টা পার্ট। এটার পার্ট টোটাল 13টা। দেখাই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এই যে ভিতরে একটা দেখছেন, 13।
তোর হেডা নিয়ে হনুন তুই
ওকে, টোটাল পার্ট 13টা।
আমি কইছিলাম আমি সব আমার যা পাইছিল সব আমার আকাউন্ট আকাউন্ট আমার
এবার আপনাদেরকে আমি দেখাবো সুন্দর করে সর্বপ্রথম পার্ট। ওকে, সর্বপ্রথম পার্ট, দ্বিতীয় নাম্বার পার্ট। ওকে, তারপর হইছে তৃতীয় নাম্বার পার্ট, তারপর হইছে আপনার এটা চতুর্থ নাম্বার পার্ট, পঞ্চম নাম্বার পার্ট। এটাই পাবে, এটাই জায়গায়। ওকে, আপনারা দেখেন, আমি দেখাইতেছি।
হেলমেটের সাথে একটা মাল্টিকালার কিনছি, ইয়া দিয়েছে 7,000 টাকা ভালো লাভ হইব।
তারপর হইছে এটা, তারপর এটা, তারপর এটা,
1000 থেকে 3 করে একটা আবার আমি
দেখেন একটু। ওকে,
কোম্পানি হাজার ওই রিয়াদে গাড়ি থামাইছে সাগর নগরে দিয়ে দিয়েছে, আমি তো 20 টাকা ফিনিশিং
তারপর লাস্ট ফিনিশিং এ যাইব আপনার এটা, তারপর যাবে এটা, তারপর এটা, তারপর এটা, তারপর এটা।
ওই তুলে দিয়েছে না, আবার অনেক মিলাই দিয়েছে।
ওকে, এবার জাস্ট ফিটিং করা
পরে পাকিস্তানি লেগে এক মিনিট খারাপ একটা সাদা
হাতে নিলাম। লাস্টে একবার ডাউন সাইড প্রথম 1, 2 নাম্বারটা ঢুকাইলাম,
পাকিস্তানিরাও ভালোই আছিল। তো আমার কইতেছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিছে,
নাম কো।
3 নাম্বারটা ঢুকাইলাম।
বাস আমার কল দিছে, কল দিছে।
ওকে, এবার এটা 4 নাম্বারটা ঢুকাইলাম। এখন এটা আমার, এটা একটা র্যাক আছে, র্যাকের সাইডটা আপনার নিচের সাইড যাইব।
আরে কামাই জিনিস
ওকে, আর এক সাইড আপনার মোটা, এক সাইড চিকন, চিকন সাইডটা আপনার নিচে যাইব, এটার ভিতরে ঢুকে যাবো। এখন আপনার কাজ হইছে এই কোনটা এই সাইডে ঢুকবো। ওকে, এটাই ভাবে ফিক্সড হইব। ওকে, হয়ে গেছে। এটা হচ্ছে ডাউন সাইড, হচ্ছে আপ সাইড। এখন আপনার ওয়াশার, 2 নাম্বার এটা, এটা 4 নাম্বার এটা, এটার কিন্তু বাও আছে, এই নাটটার কিন্তু বাও আছে, এই যে এই সাইড নিচে যাইব। ওকে, আর এই মালটা আপনার এই জিনিসটা থাকবো নিচে, এটা আপনার যে কেবলটা আসবে না, কেবলটার ভিতরে থাকবো ওটা। ওকে, আর একটুক সাইড, জাস্ট একটুক একটুক থাকবো আপনার প্যানেলের ভিতরে, জিবির ভিতরে, আর সম্পূর্ণ এটা আপনার নিচে থাকবে। এই সাইডটা একটু, এটা আপনার হোলের ভিতরে ঢুকবো, একটু একটু থাকবো আপনার প্যানেলের ভিতরে, আর এই সাইডটা পুরো সম্পূর্ণ আপনার নিচে থাকবে। এই যে জায়গায় এটা প্যানেলের সাথে ফিক্সড হইব এইভাবে। ওকে, প্যানেলের সাথে জায়গায় গার্ডটা ফিক্সড হইব। Okay, finish.